থেকে যে দুইটা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে ফারিয়া বস্ত্রবিতানে। ফারিয়া মানে আপনারা জানেন যে সবসময় অফার, নতুন নতুন অফার। আমাদের সাথে আছে রাসেল ভাইয়া। আজকে কি দেখবো ভাইয়া?
আপু আজকে নেট কালেকশন দেখাবো, এগুলো সব চায়না নেট। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে,
সব চায়না নেট। লাইট বাড়ায় দেন তো একটু, দেখেন অনেক সুন্দর।
মাত্র পঞ্চাশ টাকা করে, সবই পঞ্চাশ।
সবই পঞ্চাশ আজকে। আচ্ছা, আজকে আমরা পঞ্চাশ টাকা গজে দেখব, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন।
এটা দুইটা কালার আপু,
এগুলো কিন্তু অনলি পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকে।
একটা কালার,
এইটা দেখেন কত সুন্দর, মাত্র পঞ্চাশ।
দুইটা কালার।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা আপনাদের পছন্দ। দেখেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। মাত্র পঞ্চাশ টাকা পার গজ, অনলি পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত কালেকশন। এগুলো বহর কেমন ভাইয়া?
এগুলো সব বড় আপু সাড়ে তিন হাত প্লাস।
সাড়ে তিন হাত প্লাস থাকবে, বহর প্রচুর থাকছে। দেখেন পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা
এটা ডিজাইনটা এরকম,
ডিজাইনটা খুব সুন্দর, আনকমন। এটা পর্দার কাজেও ব্যবহার করতে পারবেন আপনারা, সব কিছু।
পর্দা জামা সবই করতে হবে।
ব্যবসায়ীরা যারা আছেন তারা নিতে পারেন, কারণ কমের মধ্যে যেহেতু পেয়ে যাচ্ছেন। এখন পঞ্চাশ টাকা গজে সুতি কাপড় পাওয়া যায় না, যেহেতু আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু পঞ্চাশ টাকার মধ্যে কাপড় না আপু, এগুলো আমাদের পরিমাণে কম আছে, শেষ হয়ে গেছে, কালার কিছু কম আছে, এই কারণে রেট কম।
না অল্প আছে এই কারণে
তাছাড়া এগুলো আপনার কিনতে হবে দেড়শো টাকা করে।
গজ। দেখেন সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য। এই সুযোগ কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
ওই যে হলুদ আর
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা দুইটা কালার আছে আপু,
এই যে দেখেন এটাও খুবই সুন্দর। যেটা আপনাদের ভাল লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর এই যে একটা আছে, এটাও দিয়ে দিচ্ছি।
আমি নিচে সবগুলো দেখায় দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে ফারিয়া বস্ত্রবিতান, রেলওয়ে বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura.
এই দুইটা বাকি আছে আপু।
Phone number zero one six one three nine zero three nine three seven. এই যে লালটা একটু দেখাই দেই, লালটা অনেক সুন্দর।
এই যে এই যে এটা লাল
দেখেন মাত্র মাত্র পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা। আর এই যে এটা হচ্ছে ব্ল্যাকটাও পঞ্চাশ।
লালটাও কিন্তু পঞ্চাশ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।